বার্সেলোনায় অসুখী ব্রাজিলিয়ান বিস্ময় বালক। বার্সেলোনায় যুগে যুগে অনেক ব্রাজিলিয়ানই কিংবদন্তি বনে গেছেন। Ronaldo Nazario, Ronaldinho, Romario, Rivaldo, নেইমাররা camp নুতে ছিলেন নায়ক হয়ে। কাতালোনিয়ান ক্লাবে ভবিষ্যৎ তারকার খেতাবও ভিকি রকিকে দেয়া হয়েছিল। আগমনটাও ছিল স্বপ্নের মতোই। কিন্তু বার্সায় আসার পর 5 মাস পরেই যেন স্বপ্নভঙ্গ হলো এই ব্রাজিলিয়ান তরুণ স্ট্রাইকারের। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। ইংলিশ ক্লাব টটেনহ্যাম হটস্পর থেকে এর চেয়েও বেশি বড় প্রস্তাব পেয়েছিলেন ব্রাজিলের বিস্ময় বালক ভিকি রকি। কিন্তু তার ভালোবাসা ছিল ব্লু গ্রানদের প্রতি। এসেছিলেন বার্সেলোনায়। কাতালোনিয়ান ক্লাবে ভবিষ্যৎ তারকার খেতাবও তাকে দেয়া হয়েছিল। বার্সেলোনায় যুগে যুগে অনেক ব্রাজিলিয়ানই কিংবদন্তি হয়ে গিয়েছেন। Ronaldo Nazario, Ronaldinho, Romario, Rivaldo, নেইমাররা camp নুতে ছিলেন নায়ক হয়ে। ভিতর রকির বার্সায় আগমনও ছিল স্বপ্নের মতোই। কিন্তু বার্সায় আসার পর 5 মাস পরেই যেন স্বপ্নভঙ্গ হলো এই ব্রাজিলিয়ান তরুণ স্ট্রাইকারের। 19 বছর বয়সী এই তারকা কাতালোনিয়ান শিবিরে নিজেকে মানিয়ে নিতেই খাবি খাচ্ছেন। বার্সা এবং কোচ জাবি হার্নান্দেসের আচরণ নাকি মানতেই পারছেন না। আর এই অভিযোগ এসেছে তারই এজেন্ট আন্দ্রে কারির কাছ থেকে। গুঞ্জন উঠেছিল রকিকে আগামী মৌসুমের জন্য ধারে অন্য ক্লাবে পাঠাবে বার্সেলোনা। তাতে যদি অন্তত মাঠে খেলার সময় পান তিনি। একই সঙ্গে 19 বছরের এই তরুণের অভিজ্ঞতাও সমৃদ্ধ হবে। যদিও তার এজেন্টের বক্তব্য, ধারে নয়, বার্সা ছাড়লে পাকাপাকিভাবেই ছাড়বেন তিনি। কাতালান এক রেডিওকে দেয়া সাক্ষাৎকারে রকির বর্তমান অবস্থা তুলে ধরেছেন তার এজেন্ট আন্দ্রে কারি। সবাই মনে করছেন মাঠের ভিতর রকির আরও বেশি সময় পাওয়া উচিত, কিন্তু কেউ বুঝতে পারছে না কেন কোচ তাকে সময় দিচ্ছে না। জাবি কখনোই তার সঙ্গে কথা বলেনি। আমি এই পরিস্থিতি বুঝতে পারছি না এবং আমার মনে হয় না এটা কারো জন্য ভালো ব্যাপার। আমি তাকে বলেছি আরও বেশি পরিশ্রম করে যেতে হবে এবং সঠিক সুযোগের জন্য অপেক্ষা করতে হবে। আন্দ্রে কারি অবশ্য বিকল্প ভাবনাও ভেবে রেখেছেন রকির জন্য। এই ছেলেটির সঙ্গে বার্সার চুক্তি আছে। অন্য জায়গা থেকে দ্বিগুণ টাকার প্রস্তাব থাকার পরও বার্সাকে বেছে নেয়ার অর্থ সেখানে খেলতে চাওয়া। আমি নিশ্চিত ভিতর একজন অসাধারণ খেলোয়াড় হবে, তবে বার্সা যদি তাকে না খেলায় তবে আমাদের অন্য ব্যবস্থায় খেলতে হবে। ভেতরে কি হচ্ছে আমি জানি না। এরপরেই ধারে অন্য ক্লাবে যাওয়ার বিষয়টি উড়িয়ে দেয় রকির এজেন্ট। আসছে গ্রীষ্মে ধারে না, একজন তরুণ খেলোয়াড়ের জন্য এটি বিপজ্জনক। এমনটা হলে সেটা স্থায়ীভাবে হতে হবে। সবচেয়ে ভালো হলো তার বার্সায় থাকা এবং খেলা, কিন্তু সে যদি থাকতে না পারে তবে স্থায়ীভাবে ক্লাব ছাড়ার উদ্যোগ নিতে হবে। চলতি মৌসুমে বার্সার হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে 13 ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন রকি। এই 13 ম্যাচের সব মিলিয়ে 310 মিনিট মাঠে থেকে তিনি গোল করেছেন 2টি। তবে দলে জায়গা পেতে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে রবার্ট লেভানডস্কির মতো তারকার বিপক্ষে। কোচ জাবি কয়েক সপ্তাহ আগে বলেছিলেন সে লেভানডস্কির সঙ্গে লড়ছে, স্কোয়াডে থাকা সব ফরওয়ার্ডের সঙ্গে তার লড়াই চলছে, তাই এটা সহজ বিষয় নয়।